আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। শিক্ষকের গুণাবলী। যিনি আমাদের শিক্ষা দেন তিনি শিক্ষক। পৃথিবীতে সবচাইতে সম্মান ও মর্যাদার পেশা হলো শিক্ষকতা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিয়ে বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। ইবনে মাজা। পৃথিবীর শ্রেষ্ঠ পেশার লোকের বৈশিষ্ট্যগুলো শ্রেষ্ঠ হওয়া প্রয়োজন। একজন ভালো শিক্ষক আবশ্যক আদর্শবান হবেন। তিনি এক, আদর্শিক জ্ঞানের অধিকারী হবেন। দুই, নিজস্ব ধর্মীয় দর্শন ও অন্যান্য জীবন দর্শন সম্পর্কে জ্ঞান রাখবেন। তিন, জীবন আদর্শের ভিত্তিতে তিনি ছাত্রদের গড়ে তুলবেন। চার, কথা ও কাজ মিল রাখবেন। পাঁচ, আদর্শ প্রচারে কৌশলী ও সাহসী হবেন। ছয়, শিক্ষকতাকে নিজের জীবনের পেশা ও ব্রত হিসেবে নেবেন। সাত, দুনিয়া ও আখিরাতের কল্যাণকে সামনে রেখে এ পেশায় আত্মনিয়োগ করবেন। আট, অন্যায়ের ব্যাপারে আপোষহীন হবেন। একজন ভালো শিক্ষক অবশ্যই গভীর জ্ঞানের অধিকারী হবেন। তিনি এক, সবসময় জ্ঞান চর্চা করবেন। দুই, ক্লাসে পড়ানোর জন্য আগে থেকেই প্রস্তুতি নেবেন। তিন, সমসাময়িক বিষয়ে ধারণা রাখবেন। চার, মেধা বিকাশের সহায়ক বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। পাঁচ, বিভিন্ন পর্যায়ে লেখালেখি করবেন, অর্থাৎ বিভিন্ন বিষয়ে লেখালেখি করবেন। একজন ভালো শিক্ষক ব্যক্তিত্ব সম্পন্ন হবেন। তিনি এক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। দুই, শালীন, মার্জিত ও ব্যক্তিত্ব রক্ষাকারী পোশাক পরিধান করবেন। তিন, বিশুদ্ধ উচ্চারণ ও প্রকাশভঙ্গির অধিকারী হবেন। চার, মানসিক ভারসাম্য বজায় রাখবেন। পাঁচ, নিয়ম নীতির ক্ষেত্রে কঠোর হবেন। ছয়, সুস্থ মন ও দেহের অধিকারী হবেন। একজন ভালো শিক্ষক ছাত্রদের প্রতি মমত্ববোধ ও ভালোবাসা সম্পন্ন হবেন। তিনি এক, স্নেহ মমতা দিয়ে শিক্ষার্থীদের পাঠদান করাবেন। দুই, সকল শিক্ষার্থীদেরকে সম্মান চোখে দেখবেন, অর্থাৎ সকল ছাত্রছাত্রীদের এক চোখে দেখবেন। তিন, ছাত্রদের মাঝে জ্ঞান লাভের উৎসাহ তৈরি করবেন। চার, প্রয়োজনে একটি বিষয় বারবার বলবেন। পাঁচ, ছাত্রদের একান্ত আপনজন হবেন। ছয়, শিক্ষার্থীদের অহেতুক ধমক দেবেন না অথবা শাসন করবেন না। সাত, তাদেরকে প্রহার বা তাদের প্রতি নির্মমতা প্রদর্শন করবেন না, বরং দরদি মন নিয়ে তাদের ভুলগুলো ধরিয়ে দেবেন।
প্রখ্যাত সাহাবী মুয়াবিয়া ইবনু হাকাম আস-সুলামি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি তার পূর্বে ও পরে তার চেয়ে সুন্দর শিক্ষাদানকারী শিক্ষক আর দেখিনি। আল্লাহর কসম, তিনি আমাকে বকাবকি করেননি, মারেননি এবং গালমন্দ করেননি। উক্ত কথাটি মুসলিম শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। একজন ভালো শিক্ষক বিচক্ষণ হবেন। তিনি ছাত্রদের মন মেজাজ, পছন্দ অপছন্দ, গ্রহণ করার ক্ষমতা ইত্যাদি বিষয়ে দৃষ্টি দেবেন। একজন ভালো শিক্ষক প্রতিষ্ঠানের প্রতি হবেন আন্তরিক ও দরদি। প্রশাসনের সাথে থাকবে তার সুসম্পর্ক। কর্মজীবনে আমরা শিক্ষকতার মহান পেশায় নিযুক্ত হলে এসব বৈশিষ্ট্য অর্জন করব এবং আদর্শ শিক্ষক হব। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।